তৃণমূলের স্বাস্থ্যসেবা নিশ্চিতে ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে বিনামূল্যে ঔষধ ও জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী বিতরণ করা হয়। তবে নীলফামারীর এসব স্বাস্থ্যকেন্দ্র থেকে নিরাশ হয়ে ফিরতে হচ্ছে রোগীদের। গত দশ মাস ধরে ওষুধ সরবরাহ বন্ধ জেলার সব ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং মা ও শিশু কল্যাণ কেন্দ্রে। যেখানে চাহিদার তিনগুণ ওষুধ থাকার কথা, সেখানে সংকট। এলাকাবাসী জানান, ওষুধ না পেয়ে রোগীর সংখ্যা কমে যাচ্ছে স্বাস্থ্যকেন্দ্রে। অন্যদিকে দেখা দিয়েছে জনবল সংকট। কর্তৃপক্ষের তথ্য মতে কেন্দ্রগুলোর সাতশো একান্ন জনের বিপরীতে কর্মরত আছেন চারশো আটানব্বই জন। এ কারণে কেন্দ্রের অনেক কক্ষ তালাবদ্ধ।
সব ধরনের চিকিৎসা পাচ্ছি, কিন্তু ওষুধ পাচ্ছি না।
কয় মাস ধরে আমরা এখানে আসতেছি, কিন্তু কয় মাস ধরে আমরা কোনো ওষুধ পাচ্ছি না।
তাদের একটা হতাশা তৈরি হয়েছে যে ওখানে গেলে তো আমরা ওষুধ পাবো না, এই জন্য আর এখন আসেই না।
যখন ঔষধ ছিল তখন আমাদের অনেক রুগী আসতো, কিন্তু এখন ঔষধ না থাকার কারণে আমাদের ওই পর্যাপ্ত রুগী আসতেছে না এখন।
এখানে আমাদের জনবলের অনেক সমস্যা। আমাদের এখানে আয়া নাই, আয়া নাই, পিয়ন নাই, প্রহরী নাই, কিছু নাই।
বিষয়টি স্বীকার করে কর্তৃপক্ষ বলছে, সরকারের দুই বছর মেয়াদী নতুন সিদ্ধান্ত বাস্তবায়ন হলে কেটে যাবে সব সংকট।
সরকার যে বর্তমানে দুই বছর মেয়াদি যে পরিকল্পনা করেছেন, সেটা যদি এই মাসের শেষ দিকে এক নেটে ওঠে, তাহলে এই সমস্যা অচিরে সমাধান হবে।
নীলফামারীতে উনষাটটি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং পাঁচটি মা ও শিশু কল্যাণ কেন্দ্র রয়েছে। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।